১৯ বছর পর বিটিভির পর্দায় ফিরছে নতুন কুড়ি। অর্কার আক্রমণে তরুণী প্রশিক্ষকের মৃত্যু, ভাইরাল ভিডিওটি সম্পর্কে যা জানা গেল। এনসিপির দুঃখ প্রকাশ নাসিরুদ্দিন পাটোয়ারীর, বলেন এনডিএম মহাসচিব। মালয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। ভোলায় বড় মাদক জব্দ, ২ কেজি গাঁজাসহ তিন ব্যবসায়ী আটক। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ১৯ বছর পর বিটিভির পর্দায় ফিরছে নতুন কুড়ি। দীর্ঘ ১৯ বছর পর আবারও শুরু হতে যাচ্ছে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি। বাংলাদেশ টেলিভিশন বিটিভি মঙ্গলবার ১২ আগস্ট হতে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম পেজে এ ঘোষণা দেয়। খবরটি ছড়িয়ে পড়তেই দর্শকদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। অনেকেই স্মৃতিচারণায় মেতে উঠেছেন। মোস্তফা মনোয়ারের প্রযোজনায় ১৯৭৬ সালে বিটিভিতে যাত্রা শুরু হয় এই রিয়েলিটি শোর। গান, নাচ, অভিনয়, আবৃত্তি ও অন্যান্য শিল্পকলার মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে নতুন প্রতিভা খুঁজে বের করেছে নতুন কুড়ি। এটি অসংখ্য শিল্পী ও বিনোদন জগতের তারকাদের ক্যারিয়ারের সূচনাস্থল হয়ে উঠেছিল। স্বাধীনতার আগে ১৯৬৬ সালে পাকিস্তান টেলিভিশনে প্রথম প্রচারিত হয় নতুন কুড়ি। স্বাধীনতার পর এটি পুনরায় চালু হয়ে দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। ২০০৬ সাল পর্যন্ত অনুষ্ঠানটি নিয়মিত সম্প্রচারিত হয়। ২০০৬ সাল পর্যন্ত অনুষ্ঠানটি নিয়মিত সম্প্রচারিত হলেও পরে বিটিভির আর্থিক সংকট, বেসরকারি চ্যানেলের উত্থান এবং গণমাধ্যম পরিবর্তনের কারণে সম্প্রচার বন্ধ হয়ে যায়। বছরের পর বছর এই মঞ্চ থেকে উঠে এসেছে অসংখ্য পরিচিত মুখ অভিনেত্রী তারানা হালিম, রুমানা রশিদ ঈশিতা, তারিন জাহান, মেহের আফরোজ শাওন, নুসরাত ইমরোজ তিশা, জাকিয়া বারী মম, তমালিকা কর্মকার, সাবরিন সাকা মিম, আজাদ রহমান শাকিল, গায়িকা সামিনা চৌধুরী, হেমন্তী রক্ষিত দাস, মাহবুবা মাহনূর চাঁদনীসহ আরও অনেকে। চলচ্চিত্র, নাটক ও সঙ্গীতের বিভিন্ন অঙ্গনে তাঁরা রেখেছেন সফলতার স্বাক্ষর। ২০১০ এর দশকে অনুষ্ঠানটি ফের চালুর আলোচনা হলেও বাস্তবায়ন হয়নি। ২০২০ সালে পুনরায় শুরু করার পরিকল্পনা থাকলেও কোভিড-১৯ মহামারির কারণে তা স্থগিত হয়। তবে এবার ঘোষণার পর ভক্তরা আশাবাদী, নতুন কুড়ি আবারও দেশের নানা প্রান্ত থেকে নতুন প্রতিভা খুঁজে এনে সাংস্কৃতিক মঞ্চকে সমৃদ্ধ করবে। এখনো অডিশন, সম্প্রচার সূচি ও ফরম্যাট পরিবর্তন আসবে কি না, সে বিষয়ে বিস্তারিত জানায়নি বিটিভি। তবুও দীর্ঘ বিরতির পর নতুন কুড়ির ফেরার খবরটি দর্শকদের জন্য এক নস্টালজিক আনন্দের উপলক্ষ হয়ে উঠেছে।
অরকার আক্রমণে তরুণী প্রশিক্ষকের মৃত্যু, ভাইরাল ভিডিওটি সম্পর্কে যা জানা গেল। লাইভ শো চলাকালে অরকার আক্রমণে তিমি প্রশিক্ষক জেসিকা র্যাডক্লিফ নিহত হয়েছেন, এমন দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটি গুজব বলে প্রমাণিত হয়েছে। ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি এবং জেসিকা র্যাডক্লিফ নামে কারও অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়নি। সরকারি নথি, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা কোনো বিশ্বস্ত সংবাদ মাধ্যমেও এ ঘটনার উল্লেখ পাওয়া যায়নি। এ ঘটনায় কোনো আনুষ্ঠানিক নথি বা নির্ভরযোগ্য সূত্র থেকেও তথ্য মেলেনি বলে নিশ্চিত করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসসহ একাধিক মিডিয়া। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভিডিওটিতে এআই নির্ভর কণ্ঠস্বর ও পুরনো আর্কাইভ ফুটেজ ব্যবহার করে বাস্তব ঘটনার ভান সৃষ্টি করা হয়েছে। ভিডিওটিতে আরও দাবি করা হয়, আক্রমণটি প্যাসিফিক ব্লু মেরিন পার্ক এ ঘটনা ঘটে। পানিতে মাসিক রক্ত থাকার কারণে তিমিটি উত্তেজিত হয়ে আক্রমণ করে। তবে এটি বৈজ্ঞানিকভাবে ভিত্তিহীন এবং প্রমাণহীন। সংশ্লিষ্টরা বলছেন, মিথ্যা গল্পে আবেগ বাড়াতে এ ধরনের বিভ্রান্তিকর উপাদান প্রায়ই যোগ করা হয়। যদিও ঘটনাটি সম্পূর্ণ মনগড়া, কিন্তু ভিডিওটিতে কিছু বাস্তব ঘটনার রেফারেন্স ব্যবহার করা হয়েছে। মূলত বাস্তব ঘটনায় ২০০৯ সালে কানারি দ্বীপপুঞ্জের লোরো পার্কে ২৯ বছর বয়সী ওরকা প্রশিক্ষক অ্যালেক্সিস মার্টিনেজ কেটো নামের একটি তিমির আঘাত, অভ্যন্তরীণ রক্তক্ষরণ ও আঘাতে মারা যান। আরও ২০১০ সালে যুক্তরাষ্ট্রের সি ওয়ার্ল্ড অরল্যান্ডোতে ৩৬ বছর বয়সী ডান ব্রাঞ্চো টিলিকাম নামের ওরকা টেনে পানির নিচে ডুবিয়ে হত্যার শিকার হন। এটি পরবর্তীতে ব্ল্যাকফিশ প্রামাণ্যচিত্রে তুলে ধরা হয়। এনসিপির দুঃখ প্রকাশ নাসিরুদ্দিন পাটোয়ারীর, বলেন এনডিএম মহাসচিব। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন সম্প্রতি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর মন্তব্যের প্রতি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, আমরা একটি প্রবাদবাক্য জানি, চীনের দুঃখ হোয়াংহো নদী, আর এনসিপির দুঃখ হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী। মমিনুল আমিনের মতে, পাটোয়ারীর বক্তব্যের মানসিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি পরামর্শ দেন, ঢাকায় অনেক ভালো মানসিক হাসপাতাল আছে, জাতীয় মানসিক ইনস্টিটিউট আছে, সেখানে যদি তিনি দয়া করে যান, আমার মনে হয় তাহলে আগামীতে তিনি রাজনীতিতে ভালো করতে পারেন। তিনি আরও বলেন, নির্বাচনকে বানচাল করার, প্রতিহত করার কোনো শক্তি আমরা বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠতে দেব না। এনডিএম মহাসচিব রাজবাড়ী ২ আসনের উন্নয়ন পরিকল্পনা নিয়েও কথা বলেন। তিনি জানান, পাংশা, কালুখালী, বালিয়াকান্দি উপজেলার স্বাস্থ্য রক্ষা অত্যন্ত নাজুক। আমার একটি প্রতিশ্রুতি ছিল, এখানে নির্বাচিত হলে আমি এখানে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন হাসপাতাল করতে চাই। এছাড়া তিনি যুব সমাজের উন্নয়নের জন্য কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠার পরিকল্পনাও ব্যক্ত করেন। তিনি বলেন, এখানকার মৎস্যজীবী ও কৃষিজীবী যারা আছেন তারা মধ্যস্বত্বভোগীদের পাল্লায় ওরিয়েন্টেড একটি পরে পণ্যের ন্যায্য মূল্যটা পান না। আমি মার্কেট ওরিয়েন্টেড একটি লিঙ্কেজ করতে চাই বাংলাদেশের অর্থনীতির মেইন স্ট্রিম সাপ্লাই চেইনের সাথে। মমিনুল আমিনের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয় যে তিনি রাজবাড়ী ২ আসনকে একটি মডেল আসন হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি বলেন, যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ রাজবাড়ী ২ আসনের ভয়েস সারা বাংলাদেশের মানুষেরা শুনবে। এদিকে এনডিএ মহাসচিবের ঢাকা থেকে রাজবাড়ী পৌঁছানোর সময় দলীয় নেতারা তাকে ফুলের অভ্যর্থনা জানান। মালয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়া সফরের সফল সমাপ্তির পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস দেশে ফিরছেন। তিনি বুধবার ১৩ আগস্ট স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে কুয়ালালামপুর থেকে ঢাকা উদ্দেশ্যে যাত্রা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। ড. ইউনূস সফরটি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে অনুষ্ঠিত হয়। সফরের সময় তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীসহ বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বৈঠক করেন। এই সফরের মূল উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা, এলএনজি ও পেট্রোলিয়াম সরবরাহ, অবকাঠামো নির্মাণ এবং জ্বালানি সহযোগিতার ক্ষেত্রে সম্পর্ক উন্নয়ন। সফরের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বাংলাদেশ ও মালয়েশিয়া ৫টি সমঝোতা স্মারক ও ৩টি নোট বিনিময় করেছে। এছাড়া Bangladesh Institute of International and Strategic Studies BIISS, Institute of Strategic and International Studies Malaysia ISIS, Bangladesh Malaysia Chamber of Commerce and Industry BMCCI এবং চিপ নির্মাণ প্রতিষ্ঠান মিসস এর মধ্যে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা হয়েছে। এফবিসিসিআইয়ের সঙ্গে মালয়েশিয়ার ব্যবসায়িক চেম্বারের মধ্যে সমঝোতা স্মারক সই হওয়ার বিষয়টিও উল্লেখযোগ্য। ভোলায় বড় মাদক জব্দ, ২ কেজি গাঁজাসহ ৩ ব্যবসায়ী আটক। ভোলা জেলার তজুমদ্দিন থানার পুলিশ একটি সফল অভিযান পরিচালনা করে ২ কেজি ২০০ গ্রাম গাঁজাসহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। বুধবার ১৩ আগস্ট ভোর ৬:৩০টার দিকে উপজেলার সন্তপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড পুলিশ অভিযান চালায়। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন নূরনাহার ২৩, মোহাম্মদ রহিম ২২ এবং মোহাম্মদ রামিম ২১। নূরনাহারের স্বামী মোহাম্মদ নীরব এবং পিতা মোহাম্মদ কুট্টি মিয়া, মুহাম্মদ রাহিমের পিতা মৃত মাহফুজুর রহমান এবং মাতা জ্যোৎস্না বেগম, মোহাম্মদ রামিমের পিতা তোফায়েল আহমেদ এবং মাতা মোসাম্মদ রিনা। সকলেই শান্তুপুর ৫ নং ওয়ার্ডের বাসিন্দা। তজুমদ্দিন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোহাব্বত খান জানান, গোপন তথ্যের ভিত্তিতে এসআই মোহাম্মদ শহীদুল আলমের নেতৃত্বে পুলিশের একটি টিম সন্তুপুর এলাকায় অবস্থান নেয়। ভোরে নূরনাহারের বসতঘরে তল্লাশি চালিয়ে ২ কেজি ২০০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করা হয়। আইনি প্রক্রিয়া শেষে তাদের জেলহাজতে পাঠানো হবে। দর্শক, এই ছিল সকাল ৬টার সংবাদ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দর্শক, প্রতিনিয়ত সকল সংবাদ জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।